বন্ধুরা, তেরোই রবিউল আওয়ালের রাত, আকাশে মিষ্টি গোলগাল চাঁদ, নিচে বৈদ্যুতিক কৃত্রিম আলো, এ দুয়ের সম্মিলনে যে নৈসর্গিক কৃত্রিম নৈসর্গিক পরিবেশের তৈরি হয়ে সৃষ্টি হয়েছে, সেই পরিবেশে একটু পরেই আপনারা দেখতে পাবেন দৃশ্যমান হবে বরই শাখের পাতাগুলো কি এক আশ্চর্য রঙের ছটায় রঞ্জিত হয়ে আছে। লাল, কমলা, বেগুনি, হলুদ, গোলাপি সমস্ত রঙের মিশ্রণে বরই পাতাগুলো কি এক অভূতপূর্ব রঙে রঞ্জিত হয়ে আছে। আবার একটু পরেই দেখতে পাবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথেই থাকুন বন্ধুরা। কত সুন্দর বৈদ্যুতিক আলোতে রাতের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। বৈদ্যুতিক আলোর ঝলকানি গৃহের সম্মুখে যে বাল্ব লাগানো হয়েছে তা এই যে চারপাশের ন্যাচারাল বৃক্ষমালার ওপর গিয়ে পতিত হচ্ছে এবং কি এক অভূতপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়েছে তা দেখলে তো আমি একেবারে অবাক হয়ে যাই বন্ধুরা। এই যে দেখুন আলো খেলায় ভিডিওটা কত সুন্দর হতে চলেছে বন্ধুরা। ওই যে দেখুন পেয়ারা গাছটা আলোর ঝলকানিতে কিরূপ রাঙিয়ে আছে, আর এই যে পাশে বড়ই শাক আলোর ঝলকানিতে ওই যে বিভিন্ন কালার ধারণ করেছে, কখনো সবুজ, কখনো গোলাপি, কখনো লাল। বন্ধুরা, এই যে এখানে অন্য একটা কালার লাল এবং হলুদের মিশ্রণ। তো বন্ধুরা, এই ভিডিওটুকু রাতের আর্টিফিশিয়াল রং এবং প্রাকৃতিক রং মিলে কি পরিবেশ জানাবেন।